আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অর্থাৎ আমি তাজমহল আসছি তো দেখার লাগা। তো তাজমহলে এখনো ঢুকছি না, এই মুহূর্তে আমি পাখির একটি খাঁচার মধ্যে ঢুকছি। তো এখানে যারা আসতে চান তো সহজে আসতে পারবেন। তো এই পাখির খামারটা মাত্র টিকিট বিশ টাকা করে, জন বিশ টাকা করে, তার মানে দুজন চল্লিশ টাকা, মানে জন প্রতি বিশ টাকা করে। যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। তো এখানে দেখেন এক বড় ভাই আমার পাখি দেখতেছে। তো এটা এই তাজমহলটা অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ জেলার মধ্যে, এটা তো জেলার মধ্যেই পড়ে। তো খুব সহজেই আসতে পারেন, তো অল্প টাকা ভাড়া। তো বাংলা তাজমহল যেটা বলে আর কি, তো বাংলার তাজমহল। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে এক এক আপু এই দায়িত্ব আছে আর কি, তো দায়িত্ব পালন করে এখানে। যে ছোট্ট একটা কিউট বাচ্চা।
তো যেহেতু জীবনের প্রথম এখানে আসলাম, তো আসলে এখানে অনেকটাই ভালো লাগতেছে, তো অনেকটাই আসলে ভালোই লাগতেছে। তো অবশ্যই একটু সাপোর্ট করবেন এবং সাপোর্ট করে পাশে থাকবেন সব।
হ্যাঁ ধরবে তোমারে খাওয়া বলবো, এইদিকে আম্মু তোমারে খাওয়া ফেলবো, এইদিকে তাকাও। এই যে তোমার নাম কি কও দেখি, তোমার নাম কি?
হ্যাঁ।
কি নাম তোমার? কইতে পারো না?
পারে না।
কি নাম? কি কয়, আমার একটা শালি আছে দুষ্ট, ছোট্ট একটু সবকিছু কইতে পারে, আর তুমি কইতে পারো না। কই আপু পাখি কই আছে? দু একটা পাখি হইলো, আর কো পাখি কো। তো যাই হোক বন্ধুরা, তো আপনারা যখন যদি আসতে চান তো খুব সহজে এখানে আসতে পারেন। তো এটা হলো নারায়ণগঞ্জ জেলার মধ্যে আর কি, তো নারায়ণগঞ্জ রূপগঞ্জ জেলার মধ্যে। তো আসলে আমি গার্মেন্টসের চাকরি করি, অর্থাৎ একটু ছুটি পেয়েছি, এর কারণে বেড়াতে আইছি। তো জীবনে ফার্স্ট টাইম এখানে আসা, তো এর আগে কখনো আসা হয়নি। তো বাংলা তাজমহল যেটা বলে আর কি, তো বাংলা তাজমহলে এটা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।